আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আলোচনা করব মুরগির কলেরা রোগ নিয়ে। আমার মুরগির বয়স ৮ মাস রানিং, ৮ মাস পূর্ণ হয়ে গেছে। তো কয়েকদিন যাবৎ মুরগির কলেরা দেখা দিয়েছে। তারপর ২ দিন যাবৎ আমি কলেরার ওষুধ খাওয়াচ্ছি। আজকে সে সম্পর্কে আলোচনা করব, কলেরা রোগের বিস্তারিত। কলেরা একটি ব্যাকটেরিয়া গঠিত রোগ। এটি বিভিন্ন কারণে হয়ে থাকে, বিশেষ করে খাবার পাত্র এবং পানির পাত্র অপরিষ্কার থাকলে, তারপর বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ হলে, খামারের পরিবেশ খারাপ হলে, বাইরের পাখি অথবা বিভিন্ন ইঁদুর অন্যান্য প্রাণী উপদ্রব থাকলে এই কলেরা রোগটা দ্রুত ছড়ায়। কলেরা রোগ হলে মুরগির বিভিন্ন উপসর্গ দেখা দেয়। মুরগি খাবার কম খায়, মুরগির ঝুঁটি সাদা হয়ে যায়, বিশেষ করে মুরগির পিছনে ভেজা থাকে। আমার মুরগি এই যে দেখেন, প্রায় সবগুলো মুরগিরই পিছনে এই যে এরকম ভেজা, সবগুলো মুরগি প্রায় এরকম পিছনে ভেজা, এই যে এরকম পিছনে ভেজা থাকে। পায়খানা এই যে পাতলা থাকে, ডায়রিয়া ভাব, পায়খানা ডায়রিয়া ভাব থাকে, পাতলা পায়খানা থাকে, দু একটা পায়খানা সবুজ রঙের থাকে। তো এগুলো হচ্ছে কলেরা রোগের উপসর্গ। আর তাছাড়া মনে করেন যে আমার মুরগিগুলো কলেরার পাশাপাশি হালকা একটু ঠান্ডার প্রকোপ আছে, যার জন্য রোগটা বেশি চাপ দিয়েছে। এখন ঔষধ চলতেছে কলেরার। কলেরা রোগের জন্য যেসব অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে সেগুলো ঠান্ডা রোগের জন্য কিছুটা কাজ করে। যেহেতু কলেরা এবং ঠান্ডা দুটোই ব্যাকটেরিয়া গঠিত রোগ, ব্যাকটেরিয়া জনিত সমস্যা, তো সেক্ষেত্রে একই ওষুধে প্রায় দুটো রোগেরই কাজ করবে। তবে ঠান্ডার প্রকোপটা যেহেতু কম, আমি কলেরার ওষুধই দিচ্ছি।
একজন ভেটেরিনারি ডাক্তার আমার মুরগিগুলো পোস্টমর্টেম করে আর কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো আমি এখন ব্যবহার করতেছি, আপনাদের দেখাইতেছি কী কী ওষুধ দিচ্ছি সেগুলো এখন দেখাবো। প্রথমত দিচ্ছি Enroflox DS, এটা হচ্ছে এনরোফ্লক্সাসিলিন। তারপর দিচ্ছি এই যে এটা Gentaflo, এটা জেন্টামাইসিন গ্রুপের একটি ঔষধ। আবার পাশাপাশি একটি অ্যান্টিভাইরাল ব্যবহার করতেছি, Avira Vet, এটা খুব কার্যকরী একটি অ্যান্টিভাইরাল। সাথে একবেলা করে একবেলা টক্সিন দিচ্ছি, টক্সনিল। আর যেহেতু হালকা ঠান্ডার প্রকোপ আছে সেজন্য আমি Mint Plus এটা দুই বেলা স্প্রে করতেছি মুরগির শরীরে, মুরগির নাকে মুখে। এটা পানিতে দিচ্ছি না আপাতত, এটা মেন্থল জাতীয় ঔষধ। এটা ঠান্ডা এবং অর্থাৎ মুরগির শ্বাসনালীর কার্যক্ষমতা বাড়াতে খুব কার্যকরী। তো এই ছিল চিকিৎসা। কলেরা প্রতিরোধের জন্য আমাদেরকে খামার সবসময় পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই সব রোগ ব্যাধি খামারে আসতে পারে না। হয়তোবা অপরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে আমার এই রোগটা আক্রমণ করছে। তো 2 দিন যাবৎ আমি এই ওষুধগুলো ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্ট ভালোই পাচ্ছি। ওষুধ ব্যবহার করার আগে প্রতিদিন 3টা 4টা করে মুরগি মারা যেত, 2টা 3টা এরকম। প্রথম যেদিন ঔষধ ব্যবহার করলাম একটা মুরগি মারা গেছে। আজকে দ্বিতীয় দিন, আজকে মুরগি এখনও আলহামদুলিল্লাহ একটা মুরগিও মারা যায় নাই। তো মনে হচ্ছে যে ঔষধ কাজ করতেছে। মুরগি পালনের ক্ষেত্রে শুধুমাত্র ঔষধের উপরই নির্ভর করলে চলবে না, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অর্থাৎ রোগ প্রতিকারের চাইতে রোগ প্রতিরোধ করতে হবে। খামারে যেন রোগটা না আসে সেই ব্যবস্থা করতে হবে, সেই দিকে দৃষ্টি রাখতে হবে। কলেরা একটা মারাত্মক রোগ, যদি এটি কঠিনভাবে আক্রমণ করে তাহলে মর্টালিটির হার অনেকটা বেড়ে যায়, অনেক মুরগি খামারে মারা যায়।
তো আমি শুরুর দিকে চিকিৎসা করতে পেরেছি, যার জন্য আমার খুব একটা মুরগি মারা যায় নাই। হয়তোবা 8 থেকে 10টা মুরগি আমার মারা গেছে। যদি আক্রমণটা বেশি হতো আরও খারাপ কিছু হতে পারতো। এজন্য আলহামদুলিল্লাহ মুরগি এখন মোটামুটি সুস্থের দিকে। 2 দিনের ঔষধেই আমি 5 দিনের ডোজ দিব। 5 দিন শেষে হয়তোবা ফলাফল আরও ভালো হবে, আরও উন্নতি হবে। তো ঔষধের কোর্স শেষ করি, তারপর আপনাদের সাথে আরও বিস্তারিত জানাবো ওষুধের রেজাল্ট সম্পর্কে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, মুরগির যত্ন নিন, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মুরগিকে রোগমুক্ত রাখুন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।